হ্যালো বন্ধুরা, নিশ্চিত ভিডিও শুরু দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিও পুকুরে মাছের খাবার দেব। তো যাচ্ছি মাছের খাবার দিতে। আজকে দুরকম খাবার নিয়েছি, দানা খাবারও আছে আর ভুসি খাবারও আছে। তো বন্ধুদের সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমার FIRMING SOLUTION চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, যাচ্ছি পুকুরে খাবার দিতে। এই যে বন্ধুরা, চলে এসেছি আমার পুকুরের পাড়ে। বর্ষাকাল বন্ধুরা, পুকুরের পাড়ে ঘাস টাস খুব থাকে। তো বন্ধুরা, যারা এরকম বর্ষাকালে পুকুরে মাছ চাষ করছেন, পুকুর পাড়ে যাবেন, খুব সাবধানে যাবেন এবং অন্তত 15-20 দিন অন্তর অন্তর ঘাস মারা বিষ মেরে ঘাসগুলো মেরে রাখবেন, নাহলে সাপ পোকামাকড়ে খুব ভয়, সাবধানে যাবেন। তো বন্ধুরা দেখুন, মাছের খাবার দিয়েছি, দানা খাবার, মাছ লেগেছে। এ দেখুন যে লাল লাল যে মাছগুলো উঠছে না, রূপচাঁদ মাছ। মাছগুলো ছেড়েছিলাম 1 ইঞ্চির মতন, প্রায় এক মাসের মধ্যে মাছগুলো বেশ বড় হয়ে গেছে। দানা খাবার দিয়েছি, মাছ লেগেছে। এতে মোনাপিয়াও আছে। এই যে দেখুন দানা খাবার, এটা 1 mm সাইজটা দেওয়া হচ্ছে, কারণ মাছ ছোট তো। দেখুন মাছ কেমন লাগছে। পুরো খাবার দিতে মাত্র মাছ, পুরো পুকুরে মাছ এক জায়গা হয়ে যায়। তেলাপিয়া আছে, মোনাপিয়া, আর রূপচাঁদ মাছটা বেশি লেগেছে। আর পুকুরে যদি রূপচাঁদ মাছ থেকেছে তো পাগলা করে দেবে, খাবার দিলে হয়, যেখানে থাকবে এক সেকেন্ডের মধ্যে ভেসে উঠবে, লাফালাফি শুরু করে দেবে। এই যে লাফিয়ে লাফিয়ে যে মাছগুলো খাচ্ছে সব রূপচাঁদ মাছ, আর আস্তে আস্তে ঠুকস ঠুকস খাচ্ছে মোনাপিয়া। এ পুকুরে কিছু বড় মাছও ছাড়া আছে, রুই মাছ আছে 400-500 ওজনের, সিলভার কাপ আছে প্রায় 1 কেজির কাছে কিছু মাছ, বড় মাছ আছে। দেখতে পাচ্ছেন মাছ কী হারে লেগেছে।
প্রথমে দানা খাবারটা দিলাম, এবারে এটা গমের ভুসি, ভুসি খাবারটা দেবো। ভুসি খাবারটা দিলে বন্ধুরা কী হবে, একদম কুচো সাইজের যে মাছটা আছে, মোনাপিয়া ডিম ছেড়েছে, একদম কুচো মাছটা, ওরা তো এই দানা খাবারটা খেতে পারবে না এখন, ওদের জন্য এই ভুসি খাবারটা। এবারে ভুসি খাবার দেবো। এই দেখুন ভুসি খাবারটা, এক খাবার দিলে পুরো পুকুর মায় ভেসে যাবে। এতে সুবিধা কী হবে, যে কুচো একদম ছোটো চারা মাছটা আছে, যেটা মোনাপিয়া ডিম ছেড়ে যে মাছটা, সেই মাছটা খাবে। তো ছোটো মাছটাই ভুসি খাবারটা খাবে, আর যারা একটু বড় সাইজে আছে তারা দানা খাবারটা খাবে, কারণ দানা খাবারটা ছোটো মাছটা খেতে পারবে না, তো ওরা ওই জলের সাথে এটা মিশিয়ে যাবে, আস্তে আস্তে খাবারটা খাবে। দেখুন মাছ ভুসি খাবারও মাছ লেগেছে। এই ভুসি খাবারটা যতটা ভেসে থাকবে, ভাসা খাবার তো মাছেরা খাবে খাবে, সেই সঙ্গে ভিজে ভারী হয়ে এটা পুকুরের নিচে জমে যাবে, জমে গিয়েও খাবার তৈরি হবে, পচবে, পচেও মাছের খাবার তৈরি হবে, পুকুরের টেম্পারও বাড়বে। এটাই সুবিধা আছে। যা ভাসা অবস্থা খেলো খেলো, আবার যেগুলো ভারী হয়ে ডুবে যাবে সেগুলো নিচে গিয়ে খাবার তৈরি হবে, পুকুরের টেম্পারও বাড়বে। দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা আমার এই চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি চেপে দেবেন, তাহলে এরকম ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।